হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে আলু এবং বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করে দেখাবো। এই রান্নাটা করতে খুবই অল্প সময় লাগে, কিন্তু খেতে খুবই মজার হয় এবং এটা শরীরের জন্য খুবই উপকারী। আপনারা রেসিপিটা যে কোনো ধরনের ছোটো মাছ দিয়ে করতে পারেন। আমি এখানে মলা মাছ নিয়ে নিয়েছি। তো মাছগুলো ভালো করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখান থেকে আমি ওয়ান থার্ড মাছ উঠিয়ে তাতে হলুদ এবং লবণ মিশিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এটা সাইড করে রেখে দিব। আর নিয়ে নিয়েছি তিনটা লম্বা বেগুন আর দুইটা মাঝারি সাইজের আলু। সুন্দর করে এগুলো ধুয়ে ভালো করে কেটে নিব। তো এই যে দেখুন, আমি চচ্চড়ি করার জন্য যেভাবে আলু এবং বেগুন কাটতে হবে সবগুলো ওইভাবে কেটে নিয়েছি। এগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আজকের রেসিপিটা রান্না করার জন্য আমার আরও লাগবে দুইটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, চেরা কাঁচামরিচ, একটা কুচানো টমেটো আর কিছু রসুন কুচি। আরও নিয়ে নিয়েছি শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ এবং সামান্য পরিমাণ গোটা জিরা। রেসিপিটি রান্না করার জন্য যা যা লাগবে সব কিছু সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন মেন ভিডিওতে চলে যাচ্ছি। তো এখানে একটা পাতিলে আমি আগে থেকে যেই বেগুন এবং আলুগুলো সুন্দর করে কেটে রেখেছিলাম এগুলো সব নিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে যে পেঁয়াজ, মরিচ এবং টমেটো, রসুন কুচিয়ে রেখেছিলাম সেগুলোও সব নিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লবণ, গোটা জিরা এবং মরিচ গুঁড়া। মূলত বাটিতে যা যা রেখেছিলাম সব কিছুই এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে সব কিছু হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। দেখুন ভিডিওতে আমি যেভাবে সব কিছু মাখিয়ে নিচ্ছি আপনারাও ঠিক এভাবে মাখিয়ে নেবেন। মাখানোর সময় খেয়াল করবেন সব কিছুতে যেন মশলা খুব ভালোভাবে লাগে। একটু সময় নিয়ে দুই তিন মিনিট ধরে মাখিয়ে নেবেন। এই মাখানোটা যত ভালো হবে চচ্চড়ি খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এ পর্যায়ে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম যে মাছগুলোতে, সেই মাছগুলো সব দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সয়াবিন তেল। আমি রান্না বসিয়ে দেওয়ার পরে আর কোনো তেল ইউজ করব না, তাই এ পর্যায়ে তেল দিয়ে নিচ্ছি। এখন আবারও একটু ভালো করে মাখিয়ে নিয়ে এ পর্যায়ে আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিবেন না, যেহেতু এটা চচ্চড়ি টাইপের হবে, তাই বেশি পানি দিলে ঝোল থেকে যাবে। আপনারা এটা নিজেদের মতো বুঝে দিয়ে নেবেন। তো এই যে আমার সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন চুলা অন করে পাতিলটি বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে কি অবস্থা আপনাদের দেখাচ্ছি। তো প্রায় দশ মিনিট অপেক্ষা করার পরে ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখুন তরকারি থেকেও কিন্তু আলাদা একটা পানি বের হয়েছে। তো আমি যতটুকু পানি দিয়েছিলাম তার থেকেও কিন্তু পানি বেশ বেড়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু সব কিছু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন আর ঢাকনা দিয়ে রেখে দিব না, ঢাকনা ছাড়াই এভাবে রেখে দিব প্রায় সাত থেকে আট মিনিটের জন্য। তাহলে এই পানিটা এমনিতেই শুকিয়ে যাবে। প্রায় সাত থেকে আট মিনিট অপেক্ষা করে নিয়েছি। এখন দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে এবং আজকের রেসিপি কিন্তু খাওয়ার জন্য একদম রেডি।
তো এখন একটা সার্ভিং বলে সব কিছু খুব সুন্দরভাবে সার্ভ করে নিচ্ছি। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে, আমিষের ঘাটতি পূরণ করতে এবং হাড় মজবুত করতে ছোট মাছের কিন্তু অনেক ভূমিকা রয়েছে। এছাড়া ছোট মাছ মস্তিষ্কের বিকাশ ঘটাতে সাহায্য করে, হার্ট ভালো রাখে, রক্ত স্বল্পতা দূর করে, দেহে ক্যালসিয়াম এবং আয়রনের ঘাটতি পূরণ করে। এ কারণে ছোট বড় সকলের জন্যই কিন্তু ছোট মাছ খাওয়া অপরিহার্য। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন। প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের রান্নাও খুবই ভালো হবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।